দীর্ঘ ৮ বছর ধরে আমি মালয়েশিয়া থাকি, এই প্রথমবার এসেছি ক্রিকেট খেলতে। তো দেখতে পাচ্ছেন এখানকার মাঠটি কেমন, সব পাথর আর পাথর। তারপর আমরা অনেক কষ্ট করে এই মাঠটি বানাইছি এবং খেলতেছি। তো বিশেষ করে হলো এখানকার খেলাধুলা বা ক্রিকেট খেলা এখানকার লোক পছন্দ করে না। তারপরও আমরা চেষ্টা করি টাইম পেলে এখানে খেলার জন্য। তো অনেক রিস্ক নিয়ে আজকে খেলতাম এসেছি এবং বিশেষ করে হলো আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি কিভাবে মালয়েশিয়া বাংলাদেশি লোকেরা, বাংলাদেশি প্রবাসীরা কি কি ক্রিকেট খেলে, তার জন্য এই ভিডিওটা করা। তো যারা মালয়েশিয়া আছেন, যেখানে এইসব পারমিশন নাই, প্লিজ আপনারা খেলবেন না। আর এখানে আমরা পারমিশন নাই, তারপরে এখানে আমরা প্রতি সপ্তাহে একদিন করে খেলতে পারি, এখানে কোনো বাধা নেই। তার জন্য আমরা সব সময় এসে খেলি। তো যেখানে নাই আপনারা খেলবেন না, এটা হলো একটা সতর্ক আপনাদেরকে। তো অনেক বাধার পর আমরা খেলতেছি। আর বিশেষ করে হলো এক চাইনিজ ছেলে আমাদের সাথে খেলতে এসেছে। তো ও চাইনিজ লোকটা অনেক আগ্রহ ক্রিকেট খেলার জন্য।
China ball Sini Mari bowling
তো এখানে আমাদের সাথে ব্যাটিং বোলিং দোনোটাই করেছে।
Nice bowling.